আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা কিভাবে one X bet, Melbet, Linebet, Megabari, BetWinner সহ যাবতীয় সাইটে, আপনি যে সাইটে খেলেন না কেন, যাবতীয় সাইটে আপনারা কিভাবে একটা হান্ড্রেড পার্সেন্ট সেফ, মানে একদম হান্ড্রেড পার্সেন্ট তো বলা যায় না, আপনার ninety nine percent safest multi কীভাবে তৈরি করবেন, কী কী অপশন নেবেন, সেই অপশনগুলো আজকে ভিডিওতে আমি আপনাদের দেখাবো। তো ভিডিও শুরু করার আগে আপনাদের আমি বলে রাখি, আমাদের একটা টেলিগ্রাম চ্যানেল আছে যেটার নাম হচ্ছে বেটসেট বেটিং। তো এখানে মূলত আমরা হচ্ছে টেলিগ্রামে আমরা হচ্ছে আমরা বিভিন্ন ফুটবলের, তারপরে ক্রিকেট, টেনিস, বাস্কেটবল যাবতীয় স্পোর্টসের বিভিন্ন প্রেডিকশন দিয়ে থাকি। মূলত আমরা যেগুলোতে স্টে করি সেগুলো কিন্তু এখানে শেয়ার করা হয় প্রতিনিয়ত। এখানে কিন্তু আপনার ফুটবলের বিভিন্ন মাল্টি, সিঙ্গেল গেমের প্রেডিকশন কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন যদি আপনারা এখানে জয়েন হন। তো এখানে জয়েন হইতে গেলে আপনাদের কি করতে হবে, আমাদের ভিডিওর কমেন্ট বক্সে দেখবেন একদম ফার্স্ট কমেন্টে আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া আছে, অথবা ভিডিও ডেসক্রিপশন বক্সেও টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক পাবেন, সেখান থেকে আপনারা জয়েন হতে পারবেন। তবে আমি আপনাদের বলবো, আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে দেখবেন একদম ফার্স্ট কমেন্টে আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কে ক্লিক করলে আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে হয়ে যাবেন। সো এখন আসি ভিডিওর মূল টপিকে, আপনারা আর কি কোন কোন অপশন নেবেন। এখানে আমরা এখান থেকে যাবো হচ্ছে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগে। চ্যাম্পিয়ন্স লিগে যাওয়ার পর এখানে আমরা দেখবো আজকে অনেকগুলো ম্যাচ আছে। তো আমি ম্যানচেস্টার সিটি, তারপর নাপোলি, এই ম্যাচটাতে আমি ফার্স্টে যাবো। এখান থেকে আমি আপনাদের একদম সেফ যে অপশনটা দেখাবো সেটা হচ্ছে double chance one X. So double chance one X, one two এবং টু এক্স, এগুলা নেওয়ার আগে আপনাদের অবশ্যই এগুলা জানতে হবে যে কোনটার কি কাজ। ওয়ান এক্স মানে হচ্ছে এখানে আপনার ম্যানচেস্টার সিটি ওয়ান এক্স মানে ম্যানচেস্টার সিটি আপনার জিতবে অথবা ড্র করবে, মোট কথা হারা যাবে না। ম্যানচেস্টার সিটিকে ম্যাচটা হারা যাবে না, যদি হারে সেক্ষেত্রে আপনার লস হবে যদি আপনি ওয়ান এক্স নিয়ে থাকেন। আর ওয়ান টু হলো এটা আপনার যে কোনো টিম জিতলেই হবে, কিন্তু ম্যাচটা আপনার ড্র হওয়া যাবে না। ওয়ান টু নিলে এটা আপনাকে মাথায় খেয়াল রাখতে হবে যে যে কোনো টিমকে আপনার কিন্তু জিততে হবে, ম্যাচটা কিন্তু ড্র হওয়া যাবে না কোনো মূল্যেই। আর টু এক্স নিলে এখানে আপনার টু এক্স হচ্ছে আপনার ন্যাপোলি, ন্যাপোলি হয়তো ম্যাচটা জিতবে, না হলে ড্র হবে। সো এখান থেকে আমি যেহেতু সেফ যেটা নিব, আমি আপনাকে শুরুতেই বলেছি আমি নাইনটি নাইন পার্সেন্ট সেফেস্ট অপশনগুলো আপনাদেরকে আমি দেখাবো, সেক্ষেত্রে আমি ওয়ান এক্সটাই নিব। যেহেতু ম্যানচেস্টার সিটির ঘরের মাঠে খেলা, সেক্ষেত্রে কিন্তু আপনার ম্যানচেস্টার সিটির ম্যাচটা জেতার চান্সই আপনার নাইনটি পার্সেন্ট আছে। আর যদি নাও যদি অনাকাঙ্ক্ষিতভাবে যদি আপনার ম্যাচটা ড্র হয় সেক্ষেত্রে কিন্তু আপনার এখানে লস যাবে না। সো আমরা এখান থেকে কিন্তু একটা অপশন পেয়ে গেলাম, সেটা সেটা হচ্ছে ডাবল চান্স ওয়ান এক্স। আপনার চাইলে এই ডাবল চান্স এই অপশনটা নিয়েই আপনি একটা সেফেস্ট মাল্টি তৈরি করতে পারবেন। তো অবশ্যই মাল্টি তৈরি করার ক্ষেত্রে আপনাদেরকে মাথায় রাখতে হবে কোনোভাবেই আপনার যদি সেফেস্ট মাল্টি তৈরি করতে চান দুইটা বা তিনটার বেশি ইভেন্ট আপনারা নেবেন না। সেক্ষেত্রে দুইটা বা তিনটার বেশি ইভেন্ট নিলে কি আপনাদের ওইটা আপনার লস হওয়ার সম্ভাবনাটা বেশি বেড়ে যায়। সো এরপর আমরা যে ম্যাচটাতে যাব সেটা হচ্ছে আপনার বার্সেলোনা এবং নিউক্যাসলের মধ্যকার একটা ম্যাচে। তো এই ম্যাচটাতে আমরা যাব। আপনারা যদি বার্সেলোনা এবং নিউক্যাসলের খেলা ফলো করেন, বিশেষ করে বার্সেলোনা খেলা ফলো করেন, তাহলে আপনারা জেনে থাকবেন যে বার্সেলোনা কিন্তু ও অনেক বেশি গোল করে এবং গোল কিন্তু আপনার কনসিডার করে। মানে ডিফেন্স কিন্তু আপনার যেহেতু হাইলাইন্স ডিফেন্স থাকে, সেক্ষেত্রে আপনার গোল করার পাশাপাশি কিন্তু আপনার গোল কনসিডার করে। আর এই ম্যাচটাতে আমার কাছে যে ইনফরমেশন আছে সেটা হচ্ছে লামিন ইয়ামাল এই ম্যাচটাতে খেলবে না। সো সেক্ষেত্রে আপনার বার্সেলোনা এটাকে অনেকটা আপনার কমতি দেখা যেতে পারে। তারপর বার্সেলোনা একটা ভালো টিম নিউক্যাসলের তুলনায়, সেক্ষেত্রে আপনার বার্সেলোনা এখান থেকে আপনার total two zero point five over এটা যদি আপনার নিতে পারেন, এখানে ওটস অনেকটা কম, সেক্ষেত্রে আমি এটা নিব না, আমি আরও সেফ অপশন নেওয়ার চেষ্টা করব। এখান থেকে আমরা দেখবো যে সেফ অপশন কোনগুলো আছে। তো এখান থেকে আমরা হ্যান্ডিক্যাপটা খেলা খেলতে পারি। ওকে, তো এখান থেকে আমরা হ্যান্ডিক্যাপ টু আপনার ওয়ান ব্র্যাকেট আছে ওয়ান, তো এটা আমরা নিতে পারি। তো এটা নিলে কি হবে, বার্সেলোনা ম্যাচটা যদি ড্র করে সেক্ষেত্রে আপনার এটা উইন হবে। আর বার্সেলোনা যদি ম্যাচটা এক গোল ব্যবধানে নিউক্যাসলের সাথে হারে সেক্ষেত্রে আপনাদের এটা রিফান্ড দিবে। আর যদি দুই গোল ব্যবধানে হারে সেক্ষেত্রে কিন্তু আপনার লস হবে। আমরা এখানে এক্সপেক্ট করতে পারি যে আপনার এই ম্যাচটাতে নিউক্যাসল এতটাও ভালো খেলবে না যে এখানে বার্সেলোনাকে দুই গোল ব্যবধানে হারাবে। বড় জোর ম্যাচটা ড্র হইতে পারে অথবা বার্সেলোনা ম্যাচটা জিতবে, আমার প্রেডিকশন এটাই থাকবে। সো আমরা কিন্তু হ্যান্ডিক্যাপ টু ব্র্যাকেট আছে ওয়ান ওটা কিন্তু আমরা নিয়ে নিয়েছি। এখন আমরা আরও একটা ইভেন্ট নিব, সেটা হচ্ছে আমরা দেখব যে কোন ম্যাচটাতে নেওয়া যায়। তো এখানে দেখেন কোপেনহেগেন আর বায়ার লেভারকুসেন একটা ম্যাচ আছে। তো এই ম্যাচটাতে আমরা এক্সপেক্ট করতে পারি যে এই ম্যাচটাতে গোল হবে যদি ওভার ওয়ান পয়েন্ট ফাইভে আপনার ওটস থাকে। হ্যাঁ দেখেন এখানে ওভার ওয়ান পয়েন্ট ফাইভ এটা ওটস আছে ওয়ান পয়েন্ট টু সেভেন। তো তিন তিনটা ইভেন্ট কিন্তু নিলাম। আর ওভার ওয়ান পয়েন্ট ফাইভ এটা মানে কি, এটা মানে হচ্ছে আপনার দুইটা টিমকে মিলিয়ে আপনার দুই গোল করতে হবে। সেক্ষেত্রে আপনার কোপেনহেগেন যদি ম্যাচের মধ্যে আপনার একাই যদি দুই গোল করলো সেক্ষেত্রে আপনি উইন হবেন। বায়ার লেভারকুসেন যদি ম্যাচের মধ্যে একাই দুই গোল করে সেক্ষেত্রেও আপনি উইন হবেন। মোট কথা ওভার ওয়ান পয়েন্ট ফাইভ মিলে দুইটা টিম মিলে যদি দুই গোল করে সেক্ষেত্রে আপনি উইন হয়ে যাবেন, অথবা যে কোনো একটা টিম দুই গোল করলে আপনি উইন হয়ে যাবেন। তো আমরা কিন্তু আমরা কিন্তু তিনটা ইভেন্ট নিয়ে গেছি এখান থেকে। ফার্স্টে আমরা নিছি কি, আমরা নিছি হচ্ছে ওয়ান এক্স মানে ডাবল চান্স ওয়ান এক্স। তারপরে বার্সেলোনা ম্যাচে আমরা নিছি হ্যান্ডিক্যাপ টু ও ব্র্যাকেট আছে ওয়ান, ওটাই নিছি, মানে বার্সেলোনাকে আমরা এক গোল প্লাস দিছি। আর কোপেনহেগেন বায়ার লেভারকুসেনের ম্যাচে আমরা ওভার ওয়ান পয়েন্ট ফাইভ নিচ্ছি। তো তিন তো তিনটা মিলে এখানে দেখেন আমাদের ওটস কত হয়েছে ওয়ান পয়েন্ট এইট সিক্স। তিনটা মিলে কিন্তু আমাদের one point eight six odds হয়ে গেছে। এটা কিন্তু একদম নাইনটি পার্সেন্ট সেফ আমরা মাল্টি তৈরি মানে মাল্টি আমরা বলতে পারি। এখানে আমরা নিশ্চিন্তে আমরা এখানে আমরা স্টেক করতে পারি। তো আমি এখানে দুই হাজার টাকা স্টেক করে দিলাম, দুই হাজার টাকা স্টেক করে দিলাম, আমি আপনাদের দেখাই। সো এখানে আমরা কিন্তু একদম সেফ মাল্টি তৈরি করে ফেললাম। এখানে যদি আমাদের উইন হয় সেক্ষেত্রে কিন্তু আমাদের সতেরোশো টাকা কিন্তু আমাদের সতেরোশো টাকা সামথিং আমাদের কিন্তু চলে আসবে যদি আমাদের উইন হয়। আমরা আশাবাদী এটা ninety nine percent sure multi, এটা আমাদের উইন হবে। সো আপনারা এভাবে আর কি ইভেন্টগুলো নিয়ে আপনারা মাল্টি তৈরি করতে পারেন যদি সেফ মাল্টি তৈরি করতে চান। আর যদি আপনারা চান যে আপনারা লটারি মারবেন, সেক্ষেত্রে বিগ উডস, যেটাকে আমি লটারি বলি, তো ওইগুলো আলাদা বিষয়। ওইগুলাতে ভাই আপনার মাসে বা বছরে একটা উইন হবে, দুইটা উইন হবে। আমি যে আমি শুধু ওইগুলোর কথা বলতেছি, দুইশো তিনশো ওটস, চারশো পাঁচশো ওটস, ওইগুলোর কথা বলতেছি। সো ওইগুলো হচ্ছে ভাগ্যের বিষয়। আর আপনারা যদি এখানে খেয়াল করে দেখবেন, আমাদের রিসেন্ট যতগুলা বেট এখানে আমরা ধরছি তার মধ্যে জাস্ট আমরা দুইটা বেট হারছি, বাদ বাকি সবগুলা কিন্তু আমরা জিতছি। তো আমাদের অ্যাকুরেসি কিন্তু অনেক ভালো। আর এই সমস্ত বেটগুলো আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আমরা দিয়েছিলাম, আমরা প্রেডিকশন দিয়েছিলাম। তো সেখানে যারা জয়েন আছে তারা কিন্তু সেখান থেকে ভালো একটা প্রফিট করতে পারছে। সো আপনারা জয়েন হয়ে যান, ভিডিও কমেন্ট বক্সে দেখেন ফার্স্ট কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, আমি আবার বলছি ফার্স্ট কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, পিন করা আছে, সেখান থেকে সকলে জয়েন হয়ে যাবেন। আর যারা ওয়ান এক্স বেটে খেলেন, মেল বেটে খেলেন, লাইন বেটে খেলেন, মেগা বাড়িতে খেলেন, যে কোনো সাইডে খেলেন না কেন, সকল সাইডেরই প্রেডিকশন আমাদের গ্রুপে দেওয়া হয়। সো এখানে আপনার যে কোনো একটা সাইটে আপনি খেলেন, আপনি মনে করলেন যে এই সাইডে প্রেডিকশন আমি পাবো না, এমনটা না। আপনার যে কোনো সাইডে থাকুক, আপনি আমাদের চ্যানেলে জয়েন হয়ে যান, সেখানে আপনারা ভালো প্রেডিকশন পাবেন এবং সেখান থেকে আপনারা, আমি আশাবাদী আপনারা সেখান থেকে ভালো প্রফিট করতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।